একটা সিগারেট দেগা। এত সুন্দর সুন্দর বাড়ি করে, এটা কোন দেশ হয়েছি?
এটা মনে হয় সাউথ আফ্রিকা নাকি?
আরে ভাই, তার কাছে কি তো এই দেশ? হ্যাঁ।
গেছিল শাইনে কয়
আমি কি করবো? আমি
बाहर जाके उधर जाओ,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা পুরোটাই অসাধারণ হতে যাচ্ছে। আমরা চারজন ডিউটি শেষ করে বাইরে বের হইলাম ঘুরতে। আর দেখেন প্রবাসে ঘোরার সময় কতটা মজা এবং মাস্তি হয়। তো আজকে পুরোটা ভিডিওটা থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
সুন্দর সুন্দর ঘর,
এটা কি হাবিব ভাই, এত সুন্দর সুন্দর বাড়ি করে, এটা কোন দেশ হয়েছি?
এটা মনে হয় সাউথ আফ্রিকা নাকি?
এটি টেনশন বাড়ি, আমি তো কিছু বিচারই হয় না, এটা কই কই দেয় না। আরে ভাই, তার কাছে কি তো এই দেশ? হ্যাঁ, তার গাছ আছে কি?
কি রে, আসলে তাল ধরে নিবে ও।
আর এত রাস্তা কি? এত সুন্দর সুন্দর বাড়ি, কি গাড়ি! আয় হায় রে, আরে এত রাস্তা কি রে?
কত রাস্তা
এত রাস্তা আমরা তখন
बाहर जाके उधर जाओ।
আরে কোন আমি তো বেটা কই
না ছিল তুই না দিলে তুই নেই কথাটা বাইরে করছে আমরা
তোমার আরেকটা
সৌদি না
তো আসবার শুরু করছি। আর রতন মোলা তো চোখ মোলা রেখে বাটা লয়ে আসবার লাগে এমনি।
বাহার থেকে কোথায় তো আর মোহাম্মদ আলীর এক মেয়ে বেরিয়ে যায় কইছে তো হামাম কই বাবা সীতা বাররা
আর শাইনে শাইনে জিজ্ঞেস আর কইছে ওকে জিজ্ঞেস কি জিজ্ঞেস শাইনে কয়
সাদেক হামাম হেন হামাম বাররা।
হামামে ভিতরে যায় কই হামাম পয়েন।
না কাই দেখো, এ দেখো তোমার
আমরা এটা হাঁটা না
কয় কি সাদেক হামাম ফেন কি ফ্রেন্ড
কেন কার আমাদের কয়
তুমি কিছু কি বাররা
হামাম বাররা।
একটা সিগারেট দেগা।
একটা সিগারেট देगा मैं खाना खा के साथ खाएगा।
আর ফিলিপিনের ফিলিপিনের যাই কইতেছে ইয়া সাদিক কয় লেশ আলা
দোকান, হ্যাঁ,
তুল আনা আতে কি মানে ডাইরেকশন তোর আমি হইতে একদম সিগারেট দেবো ভিতরে।
একদিন কয় সাদিক বাবা দোকান ওই সাদা তুই নয় আলা তো দোকান, আলা তো দোকান এটা আমি হ্যাঁ তো মিসকিন, আমরা তো এটা মিসকিন আলা।
এই যে দেখেন আমাদের সাইফুল ভাই ছোট মতন ব্যায়াম করতেছে, খাওয়া দাওয়া কইরা।
এ মুন্নাস কি করতেছো তুমি?
কি ভাই
রেত করে জগিং করবেন।
এটা কি? এটা
আপনি মিয়া নিচে বিচার উপর বিচার।
কি ভাই এটা?
এটা কি ভাই?
হ্যাঁ
হ্যাঁ উপর বিচার, উপর বিচার।
আমার ঘটনা কি না?
এই কি
গাইস দেখেন এটা কি এক্সারসাইজ, এটা কি এক্সারসাইজ ভাই?
আমিও করবো ভাই।
একটা মজাদার। আমি কি করতেছ?
জীবনে দেই না দেখছি।
আমি জীবনে পাইছে না।
তো গাইস অনেকক্ষণ দুষ্টামি ফাজলামি করার পর চলে যাচ্ছি বাসায়। আর বাসা যাওয়ার পথে কি পেলাম দেখেন।
এ কি করতেছ?
ভালোই দিছে না।
গাইস দেখেন সৌদি আরবের বলে থেকে এই যে আমাদের মুন্না এবং সাইফুল ভাই বেকম টয় হয়েছে।
এটা বালা ভালো না, এটা
বাবা
সব নতুন। ভালো ভালো।
সেংটা কোন ছুটছে?
এই যে এরিয়া দিকে
আরে মনে হয় মুইতা দিছে দেখি হালা দিয়ে গেছে। লইল দুই একটা ব্যবহার করো। কি গো মুন্না,
বালা ভিতর মেশিন বালা না এটা।
তো কি করবা নিবা? কি ডিসিশন নিছো? আরে যাক, মানিক মিয়ার মতন আর হইলো না।
তুমি হেডা ভিডিও
ভিআইপি মানুষগুলা ভদ্রতা দেখাইছে। এই ভিআইপি মানুষগুলা ভদ্রতা দেখাইছে, বুঝছো? সো গাইস আমরা অনেকক্ষণ পর খেয়ে দিয়ে আবার রুমে চলে যাচ্ছি।
পাওয়া যায়, সিঙ্গাপুরে পাওয়া যায়, একটু আরে ভালো ভালো জিনিস আগে, বুঝছেন?
আমরা চলে আসছি হচ্ছে একদম আমাদের অ্যাকোমোডেশনের কাছাকাছি।
স্বর্ণ করে পাওয়া যায়
এই যে আমাদের পিছনে দেখতেছেন আমাদের মার্কেট, যেখানে আমরা কাজ করি।
আঙুল মার্কেট এটা।
তো
কিন্তু সৌদিরা তো এখন মনে করেন যে
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই গাইস লাইক করবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
100 টাকা মনে করুন যে তারপরে খুঁজে ওঠা। লাইক করে লাইছি আমি। হ্যাঁ লাইক করে লাইছি, কমেন্টস করছি, আমরা কমেন্টস করছি।
আরে ভাই ভিডিও তো ছাড়ি নাই, ছাড়লে কইরো, কমেন্টস মুখে করতে পারো, সমস্যা নেই,
ও সরি সরি, ও এটা অ্যাডভান্স করে দিলাম, অ্যাডভান্স।
মুখে কমেন্ট করতে পারো।
হ্যাঁ মুখে কমেন্টস করে দিলাম। ভিডিওটা আরো সুন্দর হয়েছে, দেখার মতো হয়েছে। আবার ভিডিও করো।
थोड़ा ठंडी लगता है,
মাঝে মাঝে ফাটিয়ে দিও যাতে ভিডিও করতে পারি, ঠিক আছে? তো যে গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ভাই আইতা
যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন,
হোকা বাইরে আনছো।
আশা করি ভালো লাগবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
অবশ্যই একটা বুঝা দিবেন।
ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।
গেলে আবার আমাকে।
আল্লাহ হাফেজ গাইস, সালাম আলাইকুম।
আর ভাই সামনে গিয়ে আর একটা সিনেমার ভিডিও দিতেছি।